আসসালামু আলাইকুম। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচিং থেকে আজকে বাচ্চা বের হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। এখানে প্রায় 5000 বাচ্চা আছে, আজকে উৎপাদন হচ্ছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হোল, জেন্ডিং সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করা হয় এবং বিক্রয় করা হয়।